হযরত আমির বিন আনাস বাড়ির সম্মুখে গিয়ে চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা মুরব্বি, এই জায়গায় দাঁড়িয়ে যান, আমাদের ভালো বাড়ি নয় বাবা, এই ভাঙা বাড়িটা আমার, আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মাকে একবার জিজ্ঞাসা করে আসি। আল্লাহর ওলি হযরত ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গিয়ে মাকে ডাকলেন, সালাম দিলেন, মাকে দেখে বললেন, আম্মা জান, আমাদের বাড়িতে একটা মেহমান আল্লাহ পাঠিয়েছে, ওই মেহমান রাত্রিরে থাকবে। আম্মা জান, আমি মেহমানকে এই কথা বলেছি, আমার মা যদি পারমিশন দেয় তাহলে থাকতে পারবে, তা নয়তো হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মায়ের পারমিশন। মা বলছে, বাবা মেহমান তো ভালো জিনিস, মেহমান আমাদের বাড়িতে আসুক, ভালো তো। আর যে বাড়িতে মেহমান আসে ওই বাড়িতে আল্লাহ পাক বরকত দেন, রহমত নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা মেহমানকে একটু দাঁড়াতে বলো, আমি মেহমানের বিছানাটা আগে ঠিক করে দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেহমানের বিছানা করা হয়ে গেল। মেহমান তো ওই বাড়ির মালিক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও হযরত আমর বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গিয়ে বসলেন, চিনতে পেরে গিয়েছে আল্লাহ পাক এই যে আমার ঘর। ওই সময় জিজ্ঞাসা করলো, ও বাবা মসজিদের ইমাম সাহেব, আমার একটা কথা তুমি রাখবে বাবা, তোমার জনম দুঃখিনী মা, যে মায়ের পেটে আল্লাহ এত বড় জমানার ইমাম আল্লাহ রেখেছে, আমার জীবনে বড় শখ হয় ওই মায়ের চেহারা একবার দেখবো বাবা। আল্লাহ যে ওই মায়ের পেটে এত বড় আলেম, এত বড় জমানার ইমাম আল্লাহ রেখেছিল। ও বাবা ছেলে, মাকে গিয়ে একটু বলবে আমি মুসাফির, তোমার মায়ের চাঁদ মুখটা একবার দেখবো।
একবার দেখি ইমাম মালিকের সঙ্গে কথা হচ্ছে, ইমাম মালিকের মা ঘরের পাশ থেকে শুনছে। জোরে বলুন। একদিন যদিও কথা হয়েছে, স্বামী তো এ মহব্বত কার তরফ থেকে হয়? আল্লাহর তরফ থেকে। মা ঘরের বাইরে থেকে চিন্তা করছে, এটা এটা আমার বেটার বাপ নয় তো, সেই আমার স্বামীর মতো গলার আওয়াজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমার স্বামীর মতো গলার আওয়াজ।
আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বার হয়ে এলেন। আম্মা জানের ঘরে গিয়ে বললেন, আম্মা জান, মুসাফির আপনাকে একটু দেখতে চায়। আল্লাহর ওলি হযরত ইমাম মালিকের আম্মা জানের চোখের গোড়া দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। ও বাবা ছেলে, আল্লাহ মনে হয় আমার মুখের দিকে তাকিয়েছে, আল্লাহ তার কালো বান্দির দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দিতে পারে না। আস্তে আস্তে করে ঘরের ভিতরে, যে ঘরে আমের বিন আনাস রয়েছে বাবা, ওই ঘরের ভিতরে যেই না ঢুকে সালাম দিয়েছে, আল্লাহর ওলি হযরত আমের বিন আনাস ছুটে এসে আল ইমাম মালিকের আম্মা জানকে জড়িয়ে ধরেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার বিবি রে, আমাকে ক্ষমা করে দাও, জনমের মতো মাফ করে দাও। আজকে পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে গেল, আমি তোমার হক আদায় করতে পারি না, খেতেও দিতে পারি না, পোশাক আমি দিই না। তোমার জন্য কত কষ্ট হয়েছে আল্লাহ দরবারে, কত কান্না কেঁদেছ বিবি রে। ওই সময় আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের দুটো চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমির বিন আনাস ইমাম মালিকের মাকে জিজ্ঞাসা করছে, এই বাচ্চাটা আমি আমি চলে যাওয়ার পরে তুমি কি আবার কাউকে বিয়ে করেছিলে? বলছে না। সেই বাসর রাতে আপনি আমার সঙ্গে আলিঙ্গন করে বার হয়ে গেলেন, আল্লাহ ওই রাতেই এই বাচ্চাটা আমার পেটে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনিও জীবনে, আপনার জীবনে বড় আশা ছিল, আল্লাহ আমার যেন একটা ভালো ইমাম জগৎকে উপহার দিতে পারি, এটা আমি শুনেছিলাম, আর এই জন্য আল্লাহ দরবারে কাঁদতাম, আল্লাহ আমি তো স্বামীর সুখ জীবনে পেলাম না আল্লাহ, তবে আমার স্বামীকে আমি ভালোবাসি, আমার স্বামীর মনের আশাটা যেন পূর্ণ হয়।
ও আমার মিজনেরা, সোনামানিকেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আব্বা মনে মেনে নিয়েছিলেন। হুজুরের আব্বা জান ওই সময় বলল, ও বাবা ছেলে, এটা তোমার আব্বা। ওই সময় গলা জড়িজড়ি করে দিল। ও আমার মায়েরা, বোনেরা, বেটিরা, স্বামী স্ত্রী যদি মহব্বত থাকে, স্বামী স্ত্রী যদি নামাজি হয়, কোরআন পড়নে ওয়ালা হয়, আল্লাহ পাক ওই বাড়িতে হাফেজে কোরআন আলেম আল্লাহ পাকের ওলি বান্দা এখনো পাঠাতে পারে।
সুবহানাল্লাহ। বিবি আবেদা, অনেক বিবি আছে তাহাজ্জুদ মিস করে, আছে না? এমন মহিলা নেই? এমন মহিলা আছে, কিন্তু স্বামীটা মাতাল, স্বামী মাতাল। একজন হলে হবে, হ্যাঁ, বিবি নামাজ পড়ে কিন্তু স্বামী সুদে টাকা খাটায়, এমন আছে না? এটা ওই বিবির জন্য ঠিক আছে, ওর অসুবিধা হবে না, মরবে তো জবাব দেবে তো।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, আল্লাহ ওয়ালা হয়ে যাও বাবা। দুনিয়ায় যদি নেক ছেলে রেখে যেতে পারো, কবরে শান্তি, মেহরানে মাসে শান্তি, দুনিয়ায় জুতো খাওয়া লাগবে না, দুটো পয়সার জন্য পাগলের মতো হাত পাতাও লাগবে না। আল্লাহ নবীর কলিজা সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মসজিদ নববী শরীফে হযরত ওমর বসে রয়েছে।
অসুবিধা হবে না তো? বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে যখন আমি আগড়ুম বাগড়ুম বকবো, বাজে কথা বলবো, তখন আর থাকতে হবে না। আল্লাহ যেন না বলা, বলেন আল্লাহুম্মা আমিন।
ওহ, দুইজন উমারের সম্মুখে এসে দাঁড়িয়েছে, বাপ আর বেটা। তো বাপের মতো সন্তানটা ডিটু ছবি। উমার রাদিয়াল্লাহু তাআলা কাজ বাদ দিয়ে বাপ আর বেটাকে একভাবে দেখছে। আল্লাহ এত সুন্দর, হুবাহুব একদম বাপের মতো ছেলেটা হলো। অনেকক্ষণ পরে উমার জিজ্ঞেস করছে, বাবা তোমাদের বাড়ি কোথায়, তোমরা আমার কাছে কি করতে এসছো? বলছে, হুজুর আপনি তো আমিরুল মুমিনিন, একটু আপনার কাছে দোয়া নেব বলে এসেছি। তো আপনি যেভাবে তাকিয়ে রয়েছেন দেখে তো ভয় হচ্ছে। এখন উমর ফারুকের দেখে ভয় হওয়াটা স্বাভাবিক না। উনি যে আসাদুহুম ফি আমরিল্লাহ উমর, হ্যাঁ, যাকে দেখে শয়তানও পালায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, উমর যদি ঈমান আনলো সেদিনে উনচল্লিশ বা চল্লিশ পূর্ণ হলো, এত জোরে নারায় তাকবীর দিয়েছিল, বেঈমানদের ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর তাকিয়ে বলছে, হুজুর আমরা এসেছি দরকারে, কিন্তু আপনার চোখ দেখে আমাদের যা মনে হচ্ছে ভাব ভালো নয়। হুজুর বললেন, বাবা আমার উপরটা যেমন দেখছো গরম, আল্লাহ আমার ভিতরটা তার থেকেও বেশি নরম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ব্যাপার, এই তোমরা এত সুন্দর কেন?
ও আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ওই সময় রাসূলুল্লাহ সাহাবীরা বলেছিল, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও হযরত ওমর, বেয়াদবি মাফ করুন, আমি হলাম আল্লাহর নবীর একজন সাহাবী। আল্লাহ নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছিলেন, ও হযরত ওমর, ওই সময় আমার এই বাচ্চাটা আমার বিবি সাহেবার পেটে ছিল, আমি জিহাদের ময়দানে তলোয়ার নিয়ে বার হয়ে যাব, আমার বিবি সাহেব আমাকে ধরলেন, ওরে আমার স্বামী রে, আপনি আমাকে রেখে চলে যাবেন, আমার পেটে তো বাচ্চা রয়েছে, এই বাচ্চা ডেলিভারি হবে, দুনিয়ায় থাকবো কি জানি না। ওরে আমার স্বামী, আমার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া করে যান।
জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী দোয়া করলে স্ত্রীর নসিবে কবুল হয়, সুবহানাল্লাহ। আবার স্ত্রী দোয়া করলে এটা স্বামীর কপালে কবুল হয়, সুবহানাল্লাহ বলেন। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনছেন, বাহ। এই তারপরে
ওই সময় রাসূলুল্লাহ সাহাবীরা বলেছিলেন, ও হযরত ওমর, আমার বিবির কান্না দেখে আমার বড় কষ্ট হচ্ছিল, কিন্তু না না, আল্লাহ নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছে, আমি তলোয়ার নিয়ে বার হয়ে গিয়েছি। আমার বিবি সাহেবা দরওয়াজার সম্মুখে এসে দাঁড়িয়েছে, ওরে আমার স্বামী রে, আর বেশি দিন সময় না, আমার বাচ্চা ডেলিভারি হবে, আপনি একবার দোয়া করে যান, আল্লাহ যেন হেফাজত করে। আল্লাহ নবীর খদিজা ছাড়া সাহাবীটা বিবি সাহেবার পেটের উপরে হাত রেখে এতটুকু দোয়া করেছিলেন, আল্লাহ আমি যে কোরআনের জন্য, আমি যে দ্বীনের জন্য, কলেমার জন্য বার হয়ে যাব, আল্লাহ আমার বিবিটা প্রেগনেন্ট, আল্লাহ আমার এই বাচ্চা আপনি হেফাজত করেন। ও হযরত ওমর, এই দোয়া করে আমি বার হয়ে চলে গেলাম জিহাদের ময়দানে, যুদ্ধ করছিলাম, এমন সময় খবর চলে এলো, ও হযরত আল্লাহ নবী সাহাবী, তোমার বিবি সাহেবা ডেলিভারি করতে গিয়ে, ডেলিভারি হতে গিয়ে ছেলেটা মায়ের পেটের ভিতরে বাচ্চা রয়েছে, মা বেঁচে নাই।
তোমার চুপ করে শুনছে বাবা। এই তারপরে তারপরে কি হলো?
ও হযরত ওমর, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে আমার শূন্য ঘর, আর কেউ নাই, আমার খদিজাটা কাঁদে। ও হযরত ওমর, ইতিমধ্যে গ্রামবাসীরা আমাকে খবর দিয়ে বলল, এই নবী পাকের সাহাবী, তুমি জিহাদে গিয়েছিলে, তোমার বিবি পেটে বাচ্চা সহ মারা গেছিল, ওই সে খবর দেখে নাও। হযরত ওমর, আমি কবরে দাঁড়িয়ে গিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলাম, আল্লাহ আয় আল্লাহ, আমি যে দিনের জন্য বার হয়েছিলাম, আমার বিবি চলে গেল, আল্লাহ দুনিয়ায় আমি একা, আমার আর কেউ নয় আল্লাহ, আমার বিবি আর বাচ্চাকে কবরের ভিতরে কষ্ট দেবেন না আল্লাহ, ওদের কবরটাকে গুলে গুলশান করে দেয়।
হযরত ওমর চুপ করে শুনছেন, আর ওমরের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর বলেছিল না, আমার উপরটা যেমন গরম দেখতে পাচ্ছ, আমার ভিতরটা কিন্তু তার থেকে বেশি নরম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তারপরে কি হলো?
ও হযরত ওমর, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কয়েকটা দিন পার হয়ে গেল। এমন সময় গ্রামবাসীরা দেখতে পেয়েছে আমার ওই বিবির কবরে গভীর রাত্রিরে যেন দাও দাও করে আগুন জ্বলে।
মালদা জেলায় আমি ওখানে জীবনী জলসা করি তো, তো ওখানে পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির খানকা মালদাতে জীবনী করে এসে রাত্রে খানকায় থাকি। আমার সঙ্গে আরেকজন মাওলানা সাহেব থাকতেন। রাত দুটো আড়াইটার সময় ফিরে এসেছি, খানকার পিছনে বাঁশতলা কবরস্থান। খোদার কসম, আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলছি, রাত্রে আওয়াজ হচ্ছে কবরের ভিতরে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমরা দুইজন নয়, একে অপরকে জড়িয়ে ধরে ভয়তে একদম জড়ো হয়ে গেছি। প্রায় তিন চার মিনিট। রাত্রি আর ঘুম হয়? আর ঘুম হবে খানকায়? ঘরের পেছনে যদি আওয়াজ হয় বাঁচাও বাঁচাও করে, সে যত বড় হুজুর হোক দোয়া টোয়া ভুল হয়ে যাবে, দোয়া কালাম আর মনে থাকবে। সকালবেলা এক কালিমুল্লাহ হুজুরকে ফোন করেছি যে হুজুর আপনার খানকায় রয়েছে, খানকার পিছনে যে কবরস্থান, এখানে কবরের ভিতর থেকে রাত্রে আওয়াজ হচ্ছে। তো হুজুর দু এক মিনিট চুপ করে থেকে বললো, কচি কবরস্থানটা একটু জিয়ারত করে দাও, কবরবাসীদের আযাব হচ্ছে বাবা, ওসব কবরে আযাব হচ্ছে, ওই জন্য চেল্লাচ্ছে।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, আল্লাহ নবী খুলনা সাহাবী বলেছিলেন, ও হযরত ওমর, কয়েকদিন পরে আওয়াজ হলো, গ্রামবাসীরা বলতে লাগলো, এই নবী পাকের সাহাবী রে, তোমার বিবি আর বাচ্চা যে খবরে, ওই খবরে দাও দাও করে গভীর রাত্রির আগুন জ্বলে। ও হযরত ওমর, আমি আস্তে আস্তে গিয়ে গভীর রাত্রিরে আমার বিবি সাহেবা কবরে দাঁড়িয়ে দাঁড়ালাম, দোয়া কালাম পড়ে রব্বিল আলামিন আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলাম, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার স্বামী আমার স্ত্রী ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছে, আল্লাহ ও তো শহীদের দরজা পাবে। আল্লাহ আল্লাহ আপনি একবার আমাকে জানিয়ে দেন আমার বিবি সাহেবার কবরে কেন আগুন হয়? আল্লাহ ওই আগুনটা আমি রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ আমাকে একবার দেখা। এই দোয়া করার পরে আল্লাহ নবী সাহাবী বলে, আমি নিজে দেখতে পেলাম কবরে আগুন হচ্ছে। আমি আল্লাহ দরবারে হাত তুললাম, ওটা যে আগুন নয়, ওটা নূর আর নূর। জোরে বলুন সুবহানাল্লাহ।
গ্রামবাসীরা দেখছে আগুন, সাহাবী বলছে আমি কবরের ধারে দাঁড়িয়ে দেখছি ওটা শুধু নূর। জোরে বলুন সুবহানাল্লাহ।
ছেলেটাকে জড়িয়ে ধরে রেখেছে। ও হযরত ওমর, আমি কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কান্না দেখে আমার আল্লাহ সহ্য করতে পারে না গো। আমার বিবি সাহেবার কবরটা আল্লাহ পাকের হুকুমে ফেটে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কবরটা ফেটে গেল। ও হযরত ওমর, আমি কবরের দিকে ভিতরে তাকিয়ে দেখি আমার বিবি সাহেবা কাপড় পরা অবস্থায় শুয়ে আছে। যে বেটাটাকে আমি ধরে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমার এই বেটা কবরের ভিতরে ওর আম্মা জানের বুকের উপরে বসে খেলা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও হযরত ওমর, এই আমার সেই বেটা, বেটাকে নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গিয়েছি, একটু আমিরুল মুমিনিনের দোয়া নেব বলে হযরত ওমর পাগলের মতো কাঁদতে লাগলেন। আল্লাহর নবী সাহাবী ডেকে ডেকে বলেছিলেন, এ রাসূলুল্লাহ সাহাবী রে, তোমার একটু ভুল হয়ে গিয়েছে, তুমি জিহাদের ময়দানে চলে যাওয়ার সময় যদি বিবির মানে পেটে হাত দিয়ে এই দোয়াটা করে যেতে, আল্লাহ আমার বিবি বাচ্চার হেফাজত করো, তোমার বিবিকেও ফিরে পেয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বললেন, ও নবী রে, তুমি যে পেটে হাত দিয়ে বাচ্চা দোয়া করেছিলে, আল্লাহ পাক তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, বাবা আল্লাহর কুদরত রে, এ নবী পাকের সাহাবীরা ভালো করেছে দেখো বাবা, ভালো করে দেখো, আল্লাহ ওর বাচ্চাটাকে ওর বাবার মতো করে বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, জোরে বলবেন না?
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা रसूलुल्लाह की दीन में मोहब्बत लेके आया हो, ओ दौलत लूट नहीं सकते, ओ दौलत लेके आया हो, मेरे दुनिया मेरे दुनिया मेरे उक़बा मेरे उक़बा, शरीयत लेके आया हो, तरीक़त लेके आया हो, गुनाहों की मोहब्बत इबादत लेके आया हो, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा
আমার দিনদার ইমানদার ভাইরা, ও এই সুইচ খুব ঢিলা, তাই না? আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ ইচ্ছা করলে কি না পারে বলে? আল্লাহ সব কিছু পারে না। এই জন্য আগে বলেছি, আমার মায়েরা যদি ইচ্ছা করে এখনো বড় বড় আল্লাহর ওলি আমাদের উপহার দিতে পারে, পারে না? আমার মা, তোমরা ভালো হয়ে যাও, খোদার কসম সমাজ ভালো হয়ে যাবে। আমার ভাইরা, যুবকেরা, তোমরা ভালো হও, নামাজি হও, আল্লাহ ওয়ালা হও। জবাব দিতে হবে আল্লাহর দরবারে, কি দিতে হবে না? সেই যুবক কোথায় যারা হয়তো ওমরের উত্তরসূরি হবে, সেই যুবকগুলো কোথায় যারা উসমানের উত্তরসূরি হবে? সেই যুবক কোথায় যারা আলীর উত্তরসূরি হবে, হযরত হামজার উত্তরসূরি হবে? আর সেই সব যুবকগুলো কোথায়? যুবক জানো না, তোমার ইবাদতের এত দাম, যুবকের ইবাদত নবীদের ইবাদতের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকের নামাজ নবীদের নামাজের মতো, যুবকের কোরআন তেলাওয়াত নবীদের কোরআন তেলাওয়াতের মতো, যুবকদের জিকির নবীদের জিকিরের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এর রাসূল বলেছেন, কোন যুবক যখন জমিনের উপরে সিজদা করে, এই যুবকের সিজদার ওয়েট এত, ওই জমিন থরথর থরথর করে কাঁপে। জমিন আল্লাহ জিজ্ঞাসা করে, এই জমিন কাঁপছিস কেন, তোর কি হয়েছে? জমিন ওই সময় বলে, আল্লাহ তোমার যুবক বান্দা যে সিজদা করেছে আল্লাহ, ওর এত ওয়েট আমরা সহ্য করতে পারছি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, এ আমার সোনারিরা, মায়েরা, বোনেরা, বেটিরা, দুনিয়া ছাড়তে হবে, রঙিন কাপড় ছাড়তে হবে, সাদা কাপড় পরা লাগবে। দুনিয়ায় কদিন হই হই করবে বাবা, যৌবনের তারে পড়ে আল্লাহকে লুকিয়ে জিনা করো, গুনাহ করো, তাসের আড্ডা ভালো লাগে, জুয়ার আড্ডা ভালো লাগে, গানের আড্ডা ভালো লাগে, মেয়েদের ড্যান্স ভালো লাগে। ও যুবকেরা, একদিন তোমার মনে পড়বে আল্লাহ, ওই সব পাপগুলো কেন করেছিলাম আল্লাহ। ও যুবক, সেই দিনে চোখের পানি ছেড়ে কাঁদলে কোনো উপকার আসবে না। এই জন্য বলবো, আল্লাহ নবী সাহাবীদের মতো যুবক হয়ে যাও, সাহাবীদের মতো ঈমান নিয়ে এসো। আল্লাহ পাক কোরআনে বললেন, আমিনু কামা আমানান নাস।
ঈমান আনো, রাসূলের সাহাবীরা যেমন ঈমান এনেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, নবী আমার দীন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মক্কা থেকে মদিনা শরীফে চলে এলেন। ওই মক্কা শরীফে একটা ছেলে ছিল, ওই ছেলেটার নাম হলো আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুবকেরা, তার মা মুসলমান ছিল না রে, তার বাপ মুসলমান ছিল না, তাদের ঘরে কোরআন ছিল না রে। হযরত আবু জান্দাল আল্লাহ নবীর প্রেমে পাগল, আল্লাহ নবীর কাছে আসতে দেবে না বলে। আবু জান্দাল পায়েতে শিকল, হাতে শিকল দিয়ে তালা মেরে রাখা হতো। আল্লাহ নবীর কলিজা আছে সাহাবী হযরত আবু জান্দাল ষষ্ঠ ষষ্ঠ হিজরিতে খবর পেয়ে গিয়েছে আল্লাহ নবী মদিনা থেকে মক্কা শরীফে আসছেন, আল্লাহ নবী উমরা করতে আসছেন। আল্লাহ নবীকে সরে হুদাইবিয়ায় আল্লাহ নবীকে মক্কা বেঈমানেরা, মক্কার বেদীনেরা আল্লাহ নবীকে আটকে দিয়েছে। মুহাম্মদ যেতে দেব না, কাবায় যাওয়া হবে না। আল্লাহ নবী মক্কার বেদীনদের মুখের দিকে তাকিয়ে আল্লাহ নবী ওই দিনে বলেছিলেন, এ মক্কা বেদীনেরা, বেঈমানেরা, আমি রাসূলুল্লাহ জিহাদ করতে যাচ্ছি না বাবা। এ মক্কার মানুষেরা, আমি যুদ্ধ করতে যাচ্ছি না রে। আর ছটা বছর হয়ে গেল আল্লাহ পাকের কাবা চোখে দেখতে পাই না, আমি রাসূলুল্লাহর কলিজা ফেটে যায়, একটু আমাকে ছেড়ে দাও বাবা। আমি সোজাসুজি গিয়ে আল্লাহ পাকের খানা কাবা শরীফ জিয়ারত করে চলে আসবো। ওরা বলল, মুহাম্মদ আপনাকে যেতে দেব না। আল্লাহ নবীর কলিজা আছে।